জামবনি ব্লক পরিহাটিতে এসেছি, বিজরাবান্দিতে। আমাদের এইখানে দলের পক্ষ থেকে তথা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়ক কেন্দ্র আয়োজন করা হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যতে যেভাবে অঞ্চল অঞ্চল বুথে বুথে ক্যাম্প হচ্ছে, ঠিক অনুরূপভাবে বিনপুর বিধানসভাতেও এখানে ক্যাম্প হচ্ছে। এখানে মানুষজন আসছে, তাদেরকে যথাযথভাবে 100 দিনের যাতে টাকা যেটা কেন্দ্র সরকার বঞ্চিত করেছে, সেই টাকা রাজ্য সরকার তাদের দেওয়ার ব্যবস্থাপনা করেছে এবং সেটাকে সহযোগিতা করার জন্য আমাদের এখানে দলের নেতৃত্বরা আছেন এবং পঞ্চায়েত প্রতিনিধিরা আছে। সেই গরিব মানুষ যাতে যথাযথভাবে টাকা পায়, তার জন্য সহায়ক কেন্দ্র আমরা আয়োজন করেছি। এবং আগামী দিনে এই বাংলাতে গরিব মানুষ যাতে বঞ্চিত না হয়, তার জন্য সরকারও তৎপরভাবে দেখছে। এবং আমরা সেটাকে বাস্তব রূপ করার জন্য আমরা সকলেই মাঠে নেমে পড়েছি, যাতে গরিব মানুষ কোথাও যেন বঞ্চিত না হয়।